সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশে আগস্ট পাঁচ ভাদ্র বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এখন থেকে কাজী পঞ্জীয়ন করতে পারবেন না মুসলিম বিবাহ, রাজ্যে বন্ধ কাজী ব্যবস্থা, মুসলিম বিবাহ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসাম মন্ত্রিসভার। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আগামী সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নতুন অরুণোদয়, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নতুন অরুণোদয় প্রকল্পে আবেদন। আবার বন্যার কবলে করিমগঞ্জ, বিপদ সীমার অনেক উপরে বইছে লঙ্গাই নদী, সিংলা নদী, কুশিয়ারা নদীর জল। আরেক প্রস্ত বন্যা, হাহাকার পাতারকান্দির গ্রামাঞ্চলে। হাইলাকান্দি জেলারও বহু গ্রাম জলের তলায়। বিপদ সীমার উপরে বইছে দলেশ্বরী কাটাখাল নদী, একাধিক সড়ক জলের তলায়, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। পাতারকান্দির আটশোর বেশি বাড়িঘর বন্যায় প্লাবিত। পরিস্থিতি দেখে মুখ্যমন্ত্রী জল সম্পদ মন্ত্রীর সঙ্গে কথা বলার আশ্বাস বিধায়ক কৃষ্ণেন্দু পালের। পাতারকান্দির জেরজেরিতে লঙ্গাই নদীর জলের তোড়ে ভেসে গেল ফুট ব্রিজ। সাসপেন্সের অবসান, দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রায় তেরো বছর পর আগামী সেপ্টেম্বরে দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। আমাদের সঙ্গে থেকে বিজেপির কাজ শিখছেন বিধায়ক কমলাক্ষ, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কাটিগড়া গনিরগ্রাম বরযাত্রাপুর সড়কে অপরিকল্পিত কাজ নিয়ে সরব পড়ুয়ারা, সড়ক অবরোধ। বিদ্যুতের স্মার্ট মিটারের সঙ্গে ম্যানুয়াল মিটার বসিয়ে বিল পরীক্ষা করুন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৈরবীর সঙ্গে বিচ্ছিন্ন রেল পরিষেবা, তলিয়ে যাচ্ছে রেল ট্র্যাক। কেরলের বিশ্ববিদ্যালয়ে বরাক বরপেটায় সুরক্ষা ছাড়পত্রের শর্ত আনছে সরকার। ইউএসটিএম থেকে উত্তীর্ণদের অসমে চাকরি নয়, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তিন দিনের সফর সূচি নিয়ে আজ মুখ্যমন্ত্রীর বরাক সফরের আগে শিলচরের সড়কের গর্ত ভরাট, সমালোচনা সুস্মিতা দেবের। নতুন কৌশলে প্রতারণা বরাকেও, নিরাপত্তা বাহিনীর নাম করে লুট, সবাই সতর্ক থাকবেন। হাইলাকান্দির ব্যবসায়ীর ঊনপঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র।
আজ করিমগঞ্জ শহরের অবৈধ যানবাহন স্ট্যান্ড উচ্ছেদ এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে অরুণোদয় তিন প্রকল্প। অসমের ক্যাবিনেট বৈঠকে বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী অরুণোদয় তিনের মাধ্যমে নতুন করে বারো লক্ষ ষাট হাজার সুবিধাভোগী সৃষ্টি করা সরকারের লক্ষ্য। প্রতি বিধানসভা কেন্দ্রে দশ হাজার করে অরুণোদয় সুবিধাভোগী সৃষ্টি করার পরিকল্পনা নিয়েছে সরকার। নির্বাচনের সময় সমীক্ষা ফর্ম পূরণ করা মহিলাদেরও দেওয়া হবে অরুণোদয়। রেশন কার্ড থাকা প্রত্যেক পরিবার পাবে এই প্রকল্পের সুবিধা। যাদের রেশন কার্ড নেই তারা অরুণোদয় প্রকল্পের সুবিধা পাবেন না। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে অরুণোদয় তিন শুরু হবে। অরুণোদয় দুইতে আধার কার্ড না থাকা অনেকে আবেদন করেছিলেন, তারা বর্তমানে প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তবে এদের আবার আবেদন করতে হবে। আগামী এক ফেব্রুয়ারি থেকে নতুনদেরও দেওয়া হবে অরুণোদয় প্রকল্প। জেলা পর্যায়ের নিরীক্ষণ সমিতি জেলা পর্যায়ে হিতাধিকারী বাছাই করার এই প্রক্রিয়া আগামী পনেরো সেপ্টেম্বর থেকে শুরু করবেন। সেই সঙ্গে বলে দেওয়া হয়েছে, অরুণোদয় প্রকল্প লাভ করতে গিয়ে কোনো হিতাধিকারী সমস্যার সম্মুখীন হলে অরুণোদয় তিন প্রকল্পের অধীনে হেল্পলাইন নম্বর এবং অভিযোগ নিষ্পত্তির প্রণালী প্রস্তুত করা হবে। এদিকে এখন থেকে কাজী পঞ্জীয়ন করতে পারবেন না মুসলিম বিবাহ। রাজ্যে বন্ধ কাজী ব্যবস্থা। মুসলিম বিবাহ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসাম মন্ত্রিসভার। কাজ ফুরল কাজীর, নিকা এবার সাব রেজিস্ট্রার অফিসে। কাজীর কোর্টে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন বন্ধ হবে। কাজীর পরিবর্তে সাব রেজিস্ট্রার অফিসে মুসলিম বিবাহ রেজিস্ট্রার বাধ্যতামূলক। বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে ক্যাবিনেট বৈঠকে অসম মুসলিম বিবাহ এবং বিচ্ছেদ আইনে সংশোধন এনে নতুন নিয়মে অনুমোদন জানানো হয়েছে। ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এ মর্মে চলিত অধিবেশনে বিল উত্থাপন করা হবে বলেও জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, মুসলিম বিবাহ আইন অনুসারে বিবাহ রেজিস্ট্রেশন কেবলমাত্র কাজীর কোর্টে হতো। এবার থেকে কাজীর কাজ শেষ।
মুসলিম বিবাহ রেজিস্টার করতে হবে সরকারি অফিসে। আগে কাজীর কোর্টে নাবালিকারও বিয়ের রেজিস্ট্রেশন হতো, এবার সেটা বন্ধ করা হয়েছে। আঠারো বছরের নিচের কোনো কিশোরীর বিয়ে রেজিস্টার করা হবে না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বিয়ের নিয়মে কোনো বাধা নিষেধ নেই। হিন্দু বা মুসলিম যারা যে নিয়মে বিয়ের অনুষ্ঠান করেন তা নতুন আইনে প্রযোজ্য হবে না। মুসলিমরাও ইমামের উপস্থিতিতে যে নিয়মে বিয়ের অনুষ্ঠান করেন সেই মতে হবে। তবে রেজিস্ট্রেশন কাজীর পরিবর্তে সরকারি অফিসে করতে হবে। আঠারো বছরের নিচের কোনো কিশোরীর বিয়ে রেজিস্ট্রেশন করা যাবে না। এদিকে আমাদের সঙ্গে থেকে বিজেপির কাজ শিখছেন কমলাক্ষ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গেরুয়া শিবিরে এখন দীক্ষা পর্ব চলছে কমলাক্ষ দে পুরকায়স্থের, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কেরলের বিশ্ববিদ্যালয়ে বরাক বরপেটায় সুরক্ষা ছাড়পত্রের শর্ত আনতে চলেছে সরকার। ইউএসটিএম থেকে উত্তীর্ণে অসমের চাকরি নয়, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কেরলের বিশ্ববিদ্যালয় স্থাপনের চেষ্টা চলছে বরাক উপত্যকা এবং বরপেটায়, কিন্তু রাজ্য সরকারের তাতে আপত্তি রয়েছে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও আপত্তি করা হচ্ছে। তাই আইন সংশোধন করে সুরক্ষা ছাড়পত্রের শর্ত জুড়ছে সরকার। তাছাড়া ফ্লাড জেহাদের দায়ে অভিযুক্ত মেঘালয়ের ইউএসটিএম বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের অসমে সরকারি চাকরি পাওয়ার পথও রুদ্ধ করে দিচ্ছে সরকার। অসমে চাকরি পেতে গেলে কিংবা মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে পৃথক এক পরীক্ষায় বসতে হবে তাদের। এদিকে বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে যতই প্রতিবাদ হোক, নিজের অবস্থানে অটল রয়েছেন মুখ্যমন্ত্রী। তার স্পষ্ট দাবি, স্মার্ট মিটারে কখনোই বিদ্যুৎ বিল বাড়তে পারে না। গ্রাহকরা গত মাসের সঙ্গে মিলিয়ে দেখেন বলে মনে হয় বিল বেড়েছে, কিন্তু গত বছর একই মাসে কত বিল ছিল সেটা মিলিয়ে দেখলে বোঝা যাবে বিল বাড়েনি। স্মার্ট মিটারে বিদ্যুৎ বিল বেশি আসার অভিযোগ রয়েছে যাদের, তাদের ঘরে ম্যানুয়াল মিটার সংযোগ করে বিদ্যুৎ বিল পরীক্ষা করারও প্রস্তাব দিয়েছেন তিনি। আবার বন্যার কবলে করিমগঞ্জ, বিপদ সীমার অনেক উপরে বইছে লঙ্গাই নদী, সিংলা নদী, কুশিয়ারা নদী। লঙ্গাই নদী, সিংলা নদী এবং কুশিয়ারা নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। নদীতে ভয়াবহ জলস্ফীতি দেখা দেওয়ায় একাধিক জায়গায় ভাঙ্গা বাঁধ দিয়ে প্রবল বেগে জনপদে জল ঢুকে জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে।
তৃতীয়বারের বিধ্বংসী বন্যায় কৃষিক্ষেতের বারোটা বাজিয়ে দিয়েছে। শত শত হেক্টর কৃষি জমি জলের তলায় চলে যাওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। বন্যার সার্বিক পরিস্থিতি সহ ফসলের ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করতে মাঠে নেমেছেন স্থানীয় কৃষি আধিকারিক সহ ডিডিএমের ফিল্ড অফিসার। এদিকে আরেক প্রস্ত বন্যা, হাহাকার পাথারকান্দির গ্রামাঞ্চলে। আবার বন্যার কবলে পড়ল বৃহত্তর পাথারকান্দি এলাকাও। গত কয়েক দফায় বন্যার দুর্গতি কাটিয়ে উঠতে না উঠতে আবার বিপদ সীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদী। হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে পাথারকান্দির গ্রামাঞ্চলে। হাইলাকান্দি জেলায়ও বহু গ্রাম জলের তলায়। বিপদ সীমার উপরে বইছে দলেশ্বরী এবং কাটাখাল নদীও। একাধিক সড়ক জলের তলায়, বিচ্ছিন্ন যোগাযোগ। প্রায় দুই মাসের মাথায় তৃতীয়বার বন্যার মুখে পড়ল হাইলাকান্দি জেলা। জেলার প্রধান দুই নদী দলেশ্বরী এবং কাটাখাল বিপদ সীমার উপরে প্রবাহিত হয়ে হাইলাকান্দি ও লালা রাজস্ব চক্রের বিস্তীর্ণ গ্রামাঞ্চল প্লাবিত করতে শুরু করেছে। মিজোরামের লুসাই পাহাড়ে বিগত কয়েকদিন থেকে টানা বৃষ্টিপাতের ফলে দলেশ্বরী এবং কাটাখাল নদীতে ব্যাপক জলস্ফীতি দেখা দেয়। কাটাখাল নদীর জলস্ফীতিতে লালা রাজস্ব চক্রের লালাসরা, বিলাইপুর, দলছড়া, ফাইসেন মিজোরাম সংযোগকারী আন্তরাজ্য সড়কের কুমড়াখাউরি, ইকরতল সহ বিভিন্ন অংশে পূর্ত সড়কের উপর দিয়ে জল প্রবাহিত হওয়ার ফলে ওই রাস্তায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বুধবার সকাল থেকে লালাসরা বিলাইপুর সড়কের কুমড়াখাউড়ি, সেই সঙ্গে ওই এলাকার পূর্ত সড়কের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হচ্ছে। ওই সব এলাকার বহু বাড়িঘরে বন্যার জল ঢুকে পড়ার খবর পাওয়া গেছে। সাসপেন্সের অবসান, আগামী সেপ্টেম্বরে দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। দীর্ঘ টালবাহানার পর অবশেষে জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকে জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় দেড় বছর। দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। আজ করিমগঞ্জ শহরের অবৈধ গাড়ির স্ট্যান্ড উচ্ছেদ। করিমগঞ্জের জেলা আয়ুক্ত করিমগঞ্জের পুরপতির এক পত্রের পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ শহরের অবৈধ তিন ও চার চাকার যানবাহনের স্ট্যান্ডগুলি উচ্ছেদ করতে আজ অর্থাৎ বৃহস্পতিবার দুপুর বারোটা পর্যন্ত সময় ধার্য করে দিয়েছেন। এতে সাধারণ জনগণ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং যানবাহনের সুষ্ঠু এবং মসৃণ চলাচলের জন্য ওই স্ট্যান্ডগুলি শহরের বাইরে বসানোর ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। করিমগঞ্জের চক্র আধিকারিককে আজ অর্থাৎ বৃহস্পতিবারের উচ্ছেদ অভিযান সুষ্ঠুভাবে পরিচালনা করতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি সুনিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন জেলা আয়ুক্ত। পাথারকান্দির আটশোর বেশি বাড়িঘর বন্যায় প্লাবিত। পরিস্থিতি দেখে মুখ্যমন্ত্রী জলসম্পদ মন্ত্রীর সঙ্গে কথা বলার আশ্বাস বিধায়ক কৃষ্ণেন্দু পালের। পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম সহ অসমে অবিরাম বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার সকাল থেকে পাথারকান্দি অঞ্চলের লঙ্গাই নদীর জল ফুঁসতে শুরু করেছে। এদিন দুপুর পর্যন্ত এলাকায় মাস দেড়েক আগের বন্যায় ভাঙ্গা বাঁধের উপর দিয়ে নদীর জল গড়িয়ে পার্শ্ববর্তী এলাকায় ঢুকতে শুরু করে। পৃথক পৃথক স্থানের ভাঙ্গা বাঁধ মেরামতির কাজ সম্পন্ন হওয়ার আগে বুধবার আবার নির্মীয়মাণ বাঁধের উপর দিয়ে জল ঢুকায় আটশোর বেশি বাড়িঘর জলের তলায় চলে যায়। আবার ব্যাপক ক্ষতিগ্রস্ত হন বেশ কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষ। এদিকে পাথারকান্দির জেরজেরিতে লঙ্গাই নদীর জলের তোড়ে ভেসে গেল ফুট ব্রিজ। অতি নিম্নমানের কাজের ফলে লঙ্গাই নদীর জলের তোড়ে ভেসে গেল এক কোটি আশি লক্ষ টাকার নির্মিত পাকা ফুট ব্রিজ। এমন ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার লোয়াইরপুয়া ব্লকের সীমান্তের জেরজেরিতে। বিগত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে মিজোরাম থেকে বয়ে আসা লঙ্গাই নদীর জল বেড়ে বন্যার রূপ ধারণ করে জলের তোড়ে ভাসিয়ে গেল নির্মীয়মাণ ফুট ব্রিজ। এই পাকা সেতুটি রয়েছে পাথারকান্দির জেরজেরি জিপির জেরজেরি লঙ্গাই বিট অফিস সংলগ্ন নদীর উপর। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সফরের আগে শিলচরে সড়কে গর্ত ভরাট, সমালোচনা সুস্মিতা দেবের। আজ তিন দিনের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার সফরের আগে ভিআইপি সড়কের মধুরা পয়েন্ট থেকে রংপুর এলাকায় গর্ত ভরাট পরিলক্ষিত হয়েছে। তা প্রত্যক্ষ করে পূর্ত এনএইচআইডিসিএল এনএইচআই বিভাগের প্রতি রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেবের আহ্বান, শিলচর শহরের ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি ও সোনাই রোড পর্যন্ত সড়কের গর্ত ভরাট করবেন না।
সুস্মিতার যুক্তি, দীর্ঘ তিন মাস ধরে শহরাঞ্চলের সড়ক সংস্কারের দাবি জানিয়ে আসছেন সাধারণ মানুষ। এই দাবিতে পথে নেমে আন্দোলনও করেছেন। এরপরও যখন সংস্কার হয়নি, তবে কেন মুখ্যমন্ত্রীর সফরের আগে রাতের অন্ধকারে সড়ক সংস্কার হবে? গর্তের মিছিল থাকুক সড়কে, যাতে মুখ্যমন্ত্রীও উপলব্ধি করতে পারেন এই শহরের মানুষ নিত্যদিন কতটা দুর্ভোগ পোহাচ্ছেন। নতুন কৌশলে প্রতারণা বরাকেও, নিরাপত্তা বাহিনীর নাম করে লুট, সবাই সতর্ক থাকবেন। হাইলাকান্দির ব্যবসায়ীর ঊনপঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র। বরাক উপত্যকায়ও সক্রিয় প্রতারক চক্র। এবার দেশের নিরাপত্তার দায়িত্বে থাকা সিআরপিএফের নাম ভাঙিয়ে হাইলাকান্দির এক ব্যবসায়ীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিল প্রতারক চক্র। প্রতারণার শিকার হলেন হাইলাকান্দি শহরের স্টেশন রোডের মেসার্স মনোরঞ্জন ট্রেডার্সের স্বত্বাধিকারী প্রতিষ্ঠিত ব্যবসায়ী রাজশঙ্কর সাহা। তার বাবা রাজেশ সাহাকে ফোন করে প্রতারণার জাল বিছায় চক্রটি বলে খবর পাওয়া গেছে। হাইলাকান্দি শহরের খানিকটা দূরে কুচিলা সিআরপিএফ ক্যাম্পে সিমেন্ট সাপ্লাই দেওয়ার নাম করে ওই ব্যবসায়ীকে ফাঁদে ফেলে ঊনপঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নেয় প্রতারক চক্র বলে অভিযোগ পাওয়া গেছে। সিআরপিএফের নাম ভাঙিয়ে নতুন ফন্দি এঁটে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা প্রকাশ্যে আসতে চাঞ্চল্য দেখা দিয়েছে। এ নিয়ে গত বিশ আগস্ট ঘটনার পরই হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করেছেন রাজশঙ্কর সাহা। পুলিশ তদন্তে নামলেও প্রতারক চক্রের কোনো হদিশ বের করতে পারেনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় সারাদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাটিগড়া গণিরগ্রাম বরযাত্রাপুর সড়কের অপরিকল্পিত কাজ নিয়ে সরব পড়ুয়ারা, সড়ক অবরোধ। অপরিকল্পিত সংস্কার কাজের ফলে জল কাদায় একাকার গণিরগ্রাম বরযাত্রাপুর পূর্ত সড়ক নিয়ে এবার গর্জে উঠল শত শত ছাত্রছাত্রী। সড়ক অবরোধ ও প্রতিবাদ সাব্যস্ত করেছে পড়ুয়ারা। স্কুলের শিক্ষকের অভাব নিয়েও সরব হয় ছাত্রছাত্রীরা। দীর্ঘদিন থেকে জল কাদায় একাকার গণিরগ্রাম বড়যাত্রাপুর পূর্ত সড়ক, আর এতে হেঁটে চলাই দুষ্কর হয়ে পড়েছে সাধারণ মানুষের। স্কুলে যেতে পারছে না পড়ুয়ারা। অভিযোগ, অপরিকল্পিত সংস্কার কাজের ফলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।